ব্রাজিল ভক্তদের জন্য সুখবর, স্কোয়াডে ফিরলেন নেইমার জুনিয়র, কিন্তু স্কোয়াডে ফিরতে পারলেন না অস্কার, অ্যান্থনি এদের মতো তারকারা। সামনে আর্জেন্টিনা অ্যান্ড কলম্বিয়ার সাথে দুটি ম্যাচ রয়েছে, ওই ম্যাচকে সামনে রেখে কোচ ডরিভাল জুনিয়র একটি স্কোয়াড ঘোষণা করলো। কয়দিন আগে কোচ ডরিভাল জুনিয়র চুয়ান্ন জনের একটি স্কোয়াড ঘোষণা করলেন। ওই স্কোয়াড থেকে যাচাই বাছাই করে কোচ ডরিভাল জুনিয়র তেইশ জনের একটি স্কোয়াড ঘোষণা করলেন। এক নজরে দেখে নিন স্কোয়াডে কে কে রয়েছে। গোলকিপার হিসেবে থাকছে লিভারপুলের অ্যালিসন বেকার, থাকছে ম্যানচেস্টার সিটিতে খেলা এডারসন মোরায়েস, থাকছে আল নাসরের খেলা বেন্টু। ডিফেন্ডার হিসেবে যারা যারা স্কোয়াডে জায়গা পেলেন Gabriel Magalhaes, Marquinhos, Danilo, Leontis, Murillo, Vanderson, Fulne Arana, Wesley. Midfielder হিসাবে স্কোয়াডে জায়গা পেলেন Andre, Bruno Guimaraes, Gerson, Joelinton. Attacking midfielder হিসেবে জায়গা পেলেন মাথিউস, নেইমার জুনিয়র। ফরওয়ার্ড হিসাবে স্কোয়াডে যারা যারা জায়গা পেলেন Estevao Willian, Joao Pedro, Raphinha, Rodrygo, Savinho, Vinicius Junior. তো আপনার কাছে কেমন হলো ব্রাজিলের তেইশ জনের স্কোয়াড, আর আপনি কাকে এখান থেকে খুব মিস করবেন তা অবশ্যই কমেন্ট করুন। আর ব্রাজিল কি পারবে আর্জেন্টিনা অ্যান্ড কলম্বিয়ার সাথে ম্যাচ জিততে, তা অবশ্যই কমেন্ট করুন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।